নম ওম শিবায় নম, ওহিং শিবায় নম, নম শিবায় নম। ওম শিবায় শান্তায় করনিত্যায় হেতবে নিবেদয়ামি চক্ষুরতম পরমেশ্বর নম শিবায় নম। এসো সগন্ধং বাণেশ্বরায় বান দেবতা চরণেশ্বরী ভক্তি হৃদয়ং নম সপুষ্পং নীলেশ্বরায় নীলদেবতা নীলকণ্ঠায় ওম হিং শঙ্খ চক্র গদা পদ্ম নম হে পদ্মানেশ্বরী চরণাদি কৈলাসবাসী অনন্তায় নম। এষ সগন্ধং সপুষ্পং তিলকেশ্বরী তিলক নিরঞ্জন অনন্তায় নম শিবায় নম। কপালে ঠেকে সবাই নাম করতে বলো, ফুলটা ঠেকে বলো নম সর্বমঙ্গলং মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ওম হেম বাবা ভোলেনাথ শ্রী চরণেশ্বরী ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী অনন্তময়ী পাপহং পাপকর্মহং পাপাত্মাং পাপেশ হে পরমেশ্বর ভোলেনাথ ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী নমস্তুতে। নম সপুষ্প সজ্ঞানং সর্বের দেবতাময়ী নম শান্তি কৈলাস তেত্রিশ কোটি দেবতাদি নম শিবায় নম। ওম শিবায় নম, ওহিং শিবায় নম, নম শিবায় নম, সং শিবায় নম, হিং শিবায় নম, নম ওম নম শিবায় নম। সবাই নমস্কার করে ফুলগুলো কেউ ছুঁড়ে দেবে না, সব থালায় থালায় দিয়ে দেবে, আমি এখানে নিয়ে নেবো।